সবচেয়ে ইম্পোর্টেন্ট কথা হচ্ছে অনুচ্ছেদ আমাদের এক প্যারায় লিখতে হবে, ঠিক আছে? অনুচ্ছেদ আমরা যত বড় করে লিখি, ছোট করে লিখি, অনুচ্ছেদ আমরা লিখবো এক প্যারায়। অবশ্যই, অবশ্যই, অবশ্যই। অনুচ্ছেদ শব্দটার মানে হচ্ছে প্যারাগ্রাফ, ঠিক আছে? এটাকে ইংলিশে বলে প্যারাগ্রাফ। প্যারাগ্রাফ মানে কি আমরা এক প্যারায় একটা জিনিস লিখবো, ঠিক আছে? এখন অনুচ্ছেদের ক্ষেত্রে এটা হচ্ছে সবচেয়ে ইম্পোর্টেন্ট কথা। সেকেন্ড কথা হচ্ছে যে তোমাদের বইয়ে যেহেতু নাই, তোমাদের অবশ্যই অন্য কোথাও থেকে হেল্প নিতে হবে। এগেইন ও অনুচ্ছেদের নাম দেয়া নাই, যেটা খুশি আসতে পারে। হ্যাঁ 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 আচ্ছা, তোমাদের জন্য এখানে একটা সাজেশন আমি রাখছি। ওকে, তোমরা এগুলো একটু দেখতে পারো, এমন না যে একদম এগুলাই আসবে, এগুলো তোমাদের জন্য কিছু সাজেশন আছে। তো তোমরা একটা সাজেশন পিডিএফ যাবা, সেখানে হচ্ছে এগুলার অনুচ্ছেদ সহই দেওয়া থাকবে, কোনো সমস্যা নেই। তাহলে তোমরা হচ্ছে ইন জেনারেল আহ কি বলবো যে গাইড টাইড থেকে একটু দেখবা, বা তোমাদের স্কুলে প্রিভিয়াস ইয়ারে কি কি আসছে সেগুলো একটু দেখবা, ঠিক আছে? তো যাই হোক, এখন অনুচ্ছেদ আমাদের যেহেতু আহ দেওয়া নাই, সিলেবাস দেওয়া নাই, এটা একটা সমস্যা। এই সমস্যার সমাধান কিভাবে করা যায় অনুচ্ছেদের জন্য আমি যদি বলি যে আমরা হচ্ছে আম, একটু জেনারেল কথাবার্তা, মানে কি বলবো, আমি যদি দেওয়া থাকতো আমি আসলে ওভাবে মেন্টাল প্রিপারেশন নিয়ে আসি, দেওয়া থাকলে তোমাদের কিভাবে বলবো। তো যেটাই হোক, অনুচ্ছেদ লেখার ক্ষেত্রে আমরা তো অবশ্যই কোথাও না কোথাও থেকে পড়ে যাবো, তাই না? যেহেতু আমাদের অনুচ্ছেদের সিলেবাস নাই এবং আমাদের তাইলে একটু বেশি করে অনুচ্ছেদ দেখে যেতে হবে। তো আমাদের এতগুলো মুখস্থ করা সম্ভব না, যেহেতু আমাদের কোনো গ্যারান্টি নেই কোথা থেকে আসবে কোথা থেকে না আসবে। এই জন্য আমরা আমাদের তোমাদের ভাব সম্প্রসারণ যেভাবে বললাম না যে কিসের পরে কি বলা আছে, এভাবে করে আমরা একটু মনে রাখার ট্রাই করবো অনুচ্ছেদগুলা। এবং অনুচ্ছেদে যে ইনফরমেশন গুলা থাকে, ঠিক আছে, মনে করো যে আম বৈশাখী মেলা, ঠিক আছে, এটার মধ্যে আহ ইনফরমেশন আছে কি যে হয়তো এই দেশে কবে থেকে বৈশাখী মেলা হওয়া শুরু হয়েছে, বা বৈশাখী মেলা সবচেয়ে বড় করে কোথায় হয়, ধরনের যে মূল মূল তথ্যগুলা, সেই মূল তথ্যগুলা আমরা হচ্ছে মনে রাখবো। তো এছাড়া আর আমরা কি করবো, আর আমরা হচ্ছে ওই যে ভাব সম্প্রসারণের ক্ষেত্রে আমি তোমাদের যেভাবে বললাম যে একটু ঘটনার মতো করে আছে, এটার পরে এটা আছে, এখানে এটা বলা আছে, তারপরে এটা বলা আছে, তারপরে এটা বলা আছে, এভাবে করে আমরা আমাদের অনুচ্ছেদগুলো লিখবো। এবং যেটা আমি বললাম আগে যে অনুচ্ছেদ আমরা অবশ্যই হচ্ছে সবসময় এক প্যারায় লেখার ট্রাই করবো। আচ্ছা ঠিক আছে। আর অনুচ্ছেদ যেহেতু তোমাদের কোনো সিলেবাস দেওয়া নাই, স্কুল থেকে সিলেবাস দেওয়া থাকলে তো খুবই ভালো, সিলেবাস যেহেতু দেওয়া নাই, আমি তোমাদেরকে যে সাজেশন দিলাম ফলো করতে পারো, তোমরা গাইড থেকে ইন জেনারেল একটু দেখে রাখবা, ঠিক আছে? যদি এটা বোর্ড হইতো তাহলে সাজেশন দিয়ে দেওয়া অনেক ইজি, ঠিক আছে? কিন্তু যেহেতু এখন স্কুল, তোমরা যে কয়জন স্টুডেন্ট আছে, এক একজন হয়তো এক একটা স্কুল থেকে আসে, এখন কোন স্কুলে কি কোয়েশ্চেন দেবে এটা বলা খুব টাফ। তো তোমরা হচ্ছে তোমাদের স্কুলের টিচার থেকে যদি সাজেশন নিতে পারো খুবই ভালো, যে কোনো গাইড থেকে গুলায় একবার করে রিডিং করে যাবে, ঠিক আছে? সবসময় একবার করে রিডিং করে যাবা, তাতে হচ্ছে কোনোটা আসলে তোমার এমন না হয় যে একদম কিছুই পারতেছি না, কিছুই বুঝতেছি না। ওকে?